পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের সব জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে।
এবং পত্র প্রচারণা ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রচারণা শুরু না হলো উনষাট জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটের মাঠে আছেন এবং
সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি রুমিন ফারহানা দলে থাকা অবস্থায়ও কথা বলছি।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে ভোটারদের
এই সত্য কথা পছন্দ হয় নাই। বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো।
পাশাপাশি বিশেষ করে
যখন আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
পাশাপাশি করে উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে উঠান বৈঠকে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক
এই যে দেখেন না ব্যবস্থা হইল।
বিশেষ আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে
সতেরো বছর যেই দলের পক্ষে কথা বলছি সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য।
আমরা যে বিষয়টি আমাদের
লজ্জা, লজ্জা।
ভোটের মাঠে আছেন এবং
রাজনীতির মজা হইল, আজকে ক্ষমতা তো কালকে বিরোধী, কালকে বিরোধী তো আজকে ক্ষমতা।
এবং ভোটের মাঠে আছেন এবং পত্র প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে,
ক্ষমতায় গেলে সত্য কথা যদি হজম না হয় তাহলে কেমনে হবে?
এখন পর্যন্ত কিন্তু
সত্য কথা যারা বলে তাদের কথা শুনে শিক্ষা নিলে দলেরও উপকার হয়, মানুষের উপকার হয়, দেশেরও উপকার হয়।
পত্র প্রচারণা পত্র প্রচারণা ভোটের মাঠে আছেন এবং পত্র প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে
আপনাদের কাছে অনেকেই বলবে যে উনি তো আর সরকারি দলের এমপি হবে না, উনি হবে স্বতন্ত্র, তাহলে উন্নয়ন হবে কেমনে? হাসিনার মতন এত শক্তিশালী শাসকের বিরুদ্ধে যদি একা আওয়াজ তুলতে পারে, তো আর কোন সরকার তো দুধ ভাত, আর কোন সরকার তো দুধ ভাত।
এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক, ভোটারদের পাশে ভোটারদের কাছে যাচ্ছেন এবং উনষাট জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে
সত্য এবং সতের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে, আর যেখানে মালিকের সাহায্য থাকে দুনিয়ার কোন শক্তি তাকে পরাজিত করতে পারে।
উনষাট জন প্রার্থী আমাদের
আপনাদের দোয়া ভালোবাসা আগে যেমন পাইছি আগামীতেও চাই।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, উনষাট জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটারদের
আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো।
ভোটের মাঠে আছেন এবং উনষাট জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে।
আল্লাহ যদি আমাকে আপনাদের এমপি নির্বাচিত করে, বাঞ্ছারামপুরের এমপির সাহায্য কি নিয়ে আমার চলতে হবে? কেউ যদি এই কথা বলে আপনাদের ভোটে আমি এমপি হইলে ওনার অধীনে কাজ করব, তেনার অধীনে কাজ করব, সেটা কেমন এমপি? সেটা কোনো স্বাধীন এমপি? সেটারে কেউ এমপি বলে? মানে বড় হুজুরে যদি হ্যাঁ কয় তবেই ছোট হুজুর নড়বে। তো এইরকম এমপি কি আপনারা চান?
ভোট দিবেন আপনারা, এমপি বানাইবেন আপনারা, আর ছোট হুজুর চায়া থাকবে বড় হুজুরের দিকে, কেমন হবে এটা চান?
হ্যাঁ, জোরে বলেন, আমরা
আপনারা জানেন, ইতিমধ্যে কিন্তু ঘন্টা পরিচালনা ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টি আসনের উনষাট জন প্রার্থী ইতিমধ্যে কিন্তু
আপনারা আমার শক্তি, আমার কোনো দলের শক্তি নাই, আমার কোনো দলের কমিটি নাই, কিন্তু আজকে আমার এক ডাকে এতগুলো মানুষ, এইটা হলো মহব্বত, ভালোবাসার দাম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া জেলার
এই ভালোবাসা আপনাদের যে আমার প্রতি এই ভালোবাসা, এইটাই আমার শক্তি।
তুলনা হলো ব্রাহ্মণবাড়িয়া তুলনা হলো
এই ভালোবাসা যদি আপনারা আমার পাশে আমার সাথে থাকেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমি ব্যর্থ হব না।
ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টি আসনের উনষাট জন প্রার্থী ইতিমধ্যে কিন্তু।